যুবক ভাইয়েরা, আপনাদের কি করা উচিত আর আপনারা কি করেছেন, কোন পথে আপনার যৌবনকালে জীবন নষ্ট করেছেন, একটু চিন্তা ভাবনা করে দেখেন তো। আপনি দিন যাচ্ছে নামাজ পড়ছেন না, কোরআনের পথে ইসলামের পথে নেই, যদি আপনি মারা যান কি হবে? তো সবাই একটু চিন্তা ভাবনা করে দেখবেন, একদিন তো চলে যাবেন, তাই না? এই পৃথিবীতে কেউ থাকতে আসে নাই। আপনার জীবনটা আপনি কোন পথে ব্যয় করেছেন, কি আমরা দিনে হিসাব আল্লাহ চাইবে, কিন্তু তখন কিন্তু আপনি হিসাব দিতে পারবেন না। এই জন্য একটু ভাববেন যে আমার জীবনটা আমি কোন পথে ব্যয় করেছি। আজ আপনি বেঁচে আছেন, কাল না থাকতেও পারেন। তবে সবাই একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আসলে আপনি যে কোন পথে আছেন, আপনি কি ইসলামের পথে আছেন না টাকা ইনকাম করার জন্য আপনাকে দুনিয়াতে পাঠাচ্ছে বলেন। টাকা বাঁচতে হলে টাকার দরকার, কিন্তু টাকার পাহাড়ের দরকার নাই। তো সবাই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবেন। কারণ আর আমরা বিশেষ ভাগ অনেক মানুষ কোরআন পড়তে জানি না, সব কিছু পারি কিন্তু কোরআন পড়তে আমরা জানি না, কোরআন পড়তে শিখিনি। তো আমাকে সবাইকে কোরআন শিখতে হবে। যারা আমরা কোরআন পারি না, কোরআন পড়বো, নামাজও পড়তে হবে, নামাজ পড়ার পাশাপাশি কোরআন শিখতে হবে, কোরআনকে বন্ধু বানাতে হবে এবং কোরআনের প্রতিটা আয়াত আমাদেরকে মেনে চলতে হবে। তাহলে আমরা কিন্তু সাকসেস। দুনিয়াতে কিছু নাই যুবক ভাইরা, দুনিয়াতে কিছু কষ্ট, জ্বালা যন্ত্রণা ছাড়া কিছু নাই। দুনিয়া হচ্ছে একটা ধোকা, একটা ধোকার জায়গা। তো সবাই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কেউ সুদ খাবেন না, ঘুষ খাবেন না, অন্যের ক্ষতি করবেন না, সঠিকভাবে আপনি বাঁচা থেকে চলার চেষ্টা করেন। আপনার জীবনটা আপনি কোন পথে ক্ষয় করছেন, কি আমাদের আল্লাহ হিসাব চাবে। যদি আল্লাহ না করুক, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে যদি ফতুয়া দেয়, জাহান্নাম অনেক খারাপ জায়গা, অনেক কষ্টের জায়গা, ওখানে আপনি কিন্তু টিকতে পারবেন না। সেই জন্য আমাদেরকে সবাইকে হুঁশ জ্ঞান চলাফেরা করতে হবে, ঠিক আছে? এমন কোনো কাজ করা যাবে না যাতে আমাদের পাপের অ্যাকাউন্ট যেন বড় না হয়, ঠিক আছে? আমাদেরকে নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে হবে। তো সবাই আমাদের এই চেষ্টা যেন করি, আমরা আমাদের জীবনটা আসলে কোন পথে নষ্ট করছি, আমাদের এটা ভাবতে হবে। আমরা যেন ভাবে দেখতে পারি যে আসলে আমাদের জীবনটা কোন পথে নষ্ট হচ্ছে, ব্যয় করতেছি আমরা। আমরা টাকার পিছনে ছুটিচ্ছি, সম্পদের পিছনে ছুটিচ্ছি, দুনিয়ার সম্পদ করা কার জন্য আপনি করবেন? দুনিয়ার টাকা আপনি কার জন্য করেছেন? লক্ষ লক্ষ টাকা মারিচ্ছেন, ঘুষ খাচ্ছেন, সুদ খাচ্ছেন, লাখ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স করেছেন, কার জন্য? এগুলো কিন্তু কিয়ামত দিন হবে ডিকু সাপ। তো ব্যাংক ব্যালেন্সের লোভ আপনি ছেড়ে দেন। ব্যাংক ব্যালেন্স করে কখনো জীবনে সুখী হওয়া যায় না, বুঝছেন? হালাল পথে খান এবং ইবাদত সঠিকভাবে করুন, ঠিক আছে? সবাই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেন পরে ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।